গল্পের নাম আয়নার ওপারে কে? একটি গা ছমছমে হরর গল্প বা ভূতের গল্প। এই গল্পটা আসলে মানে কিছুটুকু বানানো হয়েছে সত্যিকার থেকে এবং কিছুটুকু বানানো হয়েছে বানিয়ে। তো ভয়ঙ্কর এই সাউন্ড ইফেক্ট টিক টিক টিক, রাত দুটা পঁচিশ বাজে। তানিয়া বাংলাদেশে থেকে সদ্য নিউ ইয়র্কে এসেছে পড়াশোনার জন্য। সে একা থাকে কুইন্সের এক পুরানো অ্যাপার্টমেন্টে। ভাড়া কম, বুড়িওয়া ভাড়া কম, একটু কমই ভাড়া। ভুঁড়িওয়ালা সাবধান করে দিয়েছিল, ঘরটা একটু পুরানো, আয়নাটা আয়নাটা না সরানোই ভালো। তানিয়া ভেবেছিল এ তো আমেরিকা, এসব ভূতের গল্প সেই বিশ্বাস করে। সে আয়নাটাকে পরিষ্কার পরিষ্কার করে নিজের মতো সাজিয়ে নিল। আয়নাটা বিশাল দেয়াল জুড়ে কালো কাঠের ফ্রেম, আর কাচটা যেন একটু ঘোলা, পুরানো কাচের মতো। আয়নাটা চারপাশে ছিল খোদাই করা কিছু অদ্ভুত চিহ্ন, পুরাতন ভাষার মতো কিছু যার মনে সে জানতে না জানত না। প্রথম রাত বিছানায় শুয়ে পড়েছে, হঠাৎ জানালায় ঠক করে আওয়াজ। সে উঠে আয়নার পাশে দাঁড়িয়ে দেখে বাইরে কেউ নেই, কিন্তু আয়নায় নিজের প্রতিবিম্ব ছাড়া আরেকটা মুখ, একটা ধূসর রক্তাক্ত মুখ, যার চোখ দুটো ফাঁকা, মুখ বিকৃত আর ঠোঁট ছিঁড়ে কোনো পর্যন্ত উঠে গেছে। তানিয়া ভয়ে পিছিয়ে যায়, আলো জ্বলা আলো জ্বালায়, কেউ নেই। এখানেই শেষ হয় তার প্রথম রাত এর ঘটনা। এরপর শুরু হলো দ্বিতীয় রাত, দুইটা পঁচিশ মিনিট। মোবাইল স্ক্রিন হঠাৎ নিজে নিজেই জ্বলে জ্বলে উঠে বন্ধ হয়ে যায়। আয়নার ঠিক দিকে তাকিয়ে তানিয়া দেখে এবার ছায়াটা নড়ে উঠেছে। তার নিজের শরীরই সেই মুখ বাসানো। সে চিৎকার করে উঠে, আসে। দরজার দিক দৌড়ে যায়, বাট দরজা খুলছে না। হঠাৎ আয়নার ভেতর থেকে এক হাত বেরিয়ে আসে। ছায়া নয়, বাস্তব হাতের এর মতো শুষ্ক একটা হাত। ঘাড় চেপে ধরে তানিয়াকে আয়নার দিকে টেনে নেয়। সে চিৎকার করতে গিয়ে দেখে তার গলা দিয়ে শব্দ বারোচ্ছে না। সেখানেই তার দ্বিতীয় রাতটা শেষ হয়ে যায়। এরপর উঠে আলো তৃতীয় রাত। সে এখন আয়নার ভেতরে আটকে গেছে। বাইরে তার মতো দেখতে কেউ একজন ঘরে হেঁটে বেড়ায়। আয়নার কাচের ভেতর থেকে তানিয়া কাঁদছে, হাত নাড়াচ্ছে নাড়ছে, কিন্তু বাইরে কেউ তাকে দেখতে পায় না। একদিন হঠাৎ একজন প্রতিবেশী মেয়েটির খোঁজ নিতে এসে দরজার নিচে দিয়ে দেখতে পায় ঘরের ভেতর অদ্ভুত গলার আওয়াজ, ফিস ফিস এ ছেড়ে ফিসফিসে ছেঁড়া হা হাহাকার আর কাচে আচর আঁচড়ানোর শব্দ। পুলিশ আসে, দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখে ঘর খালি, শুধু আয়নার কাচে ভেঙে ছড়িয়ে আছে মেঝেতে, আর দেয়ালে লেখা আছে রক্ত। আগে ও ছিল এখানে, আমি আয়নার ভিতর থেকে বেরিয়ে এসেছি। শেষ দৃশ্য। তুমি যদি কুইন্সের সেই ঘরটাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই ঘরে আর এখন কেউ বাস করে না। কিন্তু এখানেই গল্পের সমাপ্তি হয় না, আরও।